প্রবন্ধে রচনা বাংলাদেশের কৃষক, এখান থেকে শুরু। ভূমিকা। যুগ যুগ ধরে বিচিত্র শস্য সম্ভারে পরিপূর্ণ এ বাংলাদেশ। শস্য শ্যামলা বাংলার বিস্তৃত মাঠ এদেশের মানুষের মনকে শুধু উদারতাই করে না, উদরপূর্বিত করে বাঁচিয়েও রাখে। এদেশ কৃষিপ্রধান দেশ। এদেশের শতকরা আশি জন লোক কৃষিজীবী, অর্থাৎ কৃষক। বাকি বিশ জনও পরোক্ষভাবে কৃষির ওপর নির্ভরশীল। এজন্য এদেশের অর্থনীতির ভিত্তি কৃষিকেন্দ্রিক। কৃষি ব্যবস্থার উন্নতি অবনতির সাথে দেশবাসীর ভাগ্য জড়িত। আর এ কৃষি ব্যবস্থার কাণ্ডারি যারা, সেই কৃষক সমাজ আজ অনাদৃত, উপেক্ষিত ও লাঞ্ছিত। দ্বিতীয় পয়েন্ট, কৃষকের অতীত অবস্থা। অতীতে গ্রাম বাংলার কৃষকদের জীবন সুখী ও শান্তিময় ছিল। গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ আর স্বাস্থ্যবান কৃষক এ ছিল বাংলার সাধারণ দৃশ্য। সারা বছর খেয়ে পরেও কৃষকের ঘরে খাদ্যশস্য উদ্ধৃত থাকত। তখন তাদের জীবনযাত্রা ছিল সহজ ও সরল। তারা তাদের অন্ন বস্ত্রের সংস্থান অনায়াসে করতে পারত বলে পূজা পার্বণে এবং ঈদ উৎসবে তাদের আনন্দের সীমা থাকত না।
বর্তমান অবস্থা। বর্তমানে কৃষকদের জীবন দুঃখ কষ্ট আর অভাব অনটনে পরিপূর্ণ। এদেশের কৃষক এখন জীর্ণ শীর্ণকায়, গরু দিয়ে ফসল ফলাচ্ছে আর গভীর হতাশায় গ্লানিময় জীবনযাপন করছে। দারিদ্র্য আর রোগ শোক তাদের নিত্য সাথী। দুবেলা অন্ন তাদের নেই, রোগের ওষুধ নেই, এমনকি মাথা গোঁজার ঠাঁইটুকু তাদের নেই। একবেলা খেয়ে বৃষ্টিতে ভিজে রৌদ্রে পুড়ে তারা আমাদের অর্থনৈতিক বুনিয়াদ গড়ে তোলে। কারো বিরুদ্ধে তাদের কোনো অভিযোগ নেই। নিজেদের ভাগ্যের ওপর সব কিছু ছেড়ে দিয়ে নিরক্ষরতার অভিশাপ মাথায় নিয়ে অজ্ঞতার অন্ধকারে কাঠের লাঙল সম্বল করে জীবন সংগ্রামে তারা আজ ক্ষত বিক্ষত। চার নম্বর পয়েন্ট, কৃষকদের দূর দুরবস্থার কারণ। বর্তমানে বাংলাদেশের কৃষকদের অবস্থা অত্যন্ত করুণ। অত্যাধিক জনসংখ্যা, জমির উর্বরা শক্তি হ্রাস, মান্ধাতার আমলে কৃষি ব্যবস্থা ইত্যাদি কৃষকের দুর্ব্যবস্থার কারণ। অস্বাভাবিক জনসংখ্যা বৃদ্ধির ফলে জবাবদি জবাদি জমি আবাদি জমির পরিমাণ যেমন কমছে, তেমনি জমিগুলো ছোট ছোট খণ্ডে ভাগ হয়ে চাষাবাদের অন্তরায় সৃষ্টি করেছে। জমির উর্বরা শক্তি কমছে, অথচ কৃষি কৃষক জমিতে প্রয়োজনীয় সার জোগাতে পারছে না। আমাদের কৃষকেরা নিরক্ষর বলে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষাবাদ সম্পর্কে তারা সম্পূর্ণ অজ্ঞ। সর্বোপরি প্রাকৃতিক দুর্যোগ কৃষকদের অস্তিত্ব বিপন্ন করে তুলেছে। আমাদের দেশের কৃষকদের দুর্ব্যবস্থার একটি অন্যতম কারণ অশিক্ষা। এদেশের কৃষকেরা লেখাপড়া জানে না বলে আধুনিক কৃষি পদ্ধতির সঙ্গে তেমন কোনো যোগাযোগ নেই। ভালো ফসল ফলানোর জন্য কী উপায় অবলম্বন করতে হয় তা তারা জানে না। ভালো জাতের সার প্রয়োগে কী ফলে কী উপকার হয়, ভালো বীজ বপন করলে কী উপকারে আসে, আধুনিক চাষাবাদ প্রণালী কী ধরনের, এসব কিছু দেশের অধিকাংশ কৃষকের অজানা। শুধু অশিক্ষার কারণে ফলে তারা উৎপাদন বাড়াতে পারছে না বলে তাদের সমস্যা কমছে না। তাছাড়া নানা কুসংস্কার এদেশের কৃষকদের জীবনে বিরাজ করছে। ভাঙা লাঙল ও হাড় বের করা গরু তাদের সম্বল। নিজেরা ভালো খেতে পায় না বলে নানা রোগে তারা ভুগে মরে। এসব সমস্যা আমাদের কৃষকদের জীবনে দুঃখ নিয়ে এসেছে। দেশের শিক্ষিত লোকদের কৃষিকাজের প্রতি উদাসীনতা এদেশের কৃষকদের ভাগ্যের পরিবর্তনে বাধা সৃষ্টি করে রেখেছে। শহরে শিক্ষিত লোকের ভিড় বাড়ছে, কিন্তু গ্রামের জীবনে সৃষ্টি হচ্ছে শূন্যতা। ফলে গ্রাম যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গেছে। এভাবে হাজারো সমস্যায় জর্জরিত হয়ে আছে কৃষকের জীবন। উন্নতি বিধানের উপায় আর একটি পয়েন্ট, এদেশের কৃষি ব্যবস্থার উন্নয়ন করতে হলে এখানে উপযুক্ত গবেষণা কেন্দ্র গড়ে তুলতে হবে। শিক্ষিত লোকদের এগিয়ে এসে এর দায়িত্ব গ্রহণ করতে হবে। ব্যক্তিগতভাবে চেষ্টা করে কৃষকেরা নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারবে না। কৃষকদের উন্নতি করতে হলে এদেশের সরকারকে এগিয়ে আসতে হবে। দেশের কৃষি উৎপাদন বাড়াতে হলে এবং কৃষকদের উন্নতি করতে হলে নিম্নলিখিত ব্যবস্থা অবলম্বন করা প্রয়োজন। যেমন এক, নিরক্ষর নিরক্ষর কৃষকদের ভেতর কৃষি শিক্ষার বিস্তার ঘটানো। দুই, সমবায় সমিতি গড়ে তোলা। তিন, বৈজ্ঞানিক যন্ত্রপাতি সরবরাহ করা এবং সেগুলোর ব্যবহার সম্বন্ধে কৃষকদের অবহিত করা। চার, উন্নত মানের সার সরবরাহ করা। পাঁচ, কৃষিকাজের জন্য সহজে শর্তে ঋণ দান করা। ছয়, উন্নত বীজ ও কীটনাশক ঔষধ সরবরাহ করা। সাত, কৃষিপণ্যের ন্যায্য দামের নিশ্চয়তা বিধান করা। আট, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কৃষকদের সর্বাত্মক সাহায্য করা। নয়, কৃষিপণ্য সংরক্ষণের ব্যবস্থা করা। দশ, কৃষকদের স্বাস্থ্য রক্ষার জন্য পল্লী স্বাস্থ্যকেন্দ্রে কেন্দ্র স্থাপন করা ইত্যাদি। বর্তমান সরকার কৃষকদের জন্য অনেক বাস্তব পদক্ষেপ গ্রহণ করেছে। প্রত্যেক উপজেলায় কৃষি অফিস স্থাপন করা হয়েছে এবং কৃষকদের সাহায্যের জন্য আপ্রাণ চেষ্টা করা হচ্ছে। উপসংহার: কৃষি ও কৃষকদের উন্নতি বা অবনতির সাথে আমাদের অর্থনীতি প্রত্যক্ষভাবে জড়িত। তাই এদেশের উন্নতি করতে হলে কৃষকদের অবস্থার উন্নতি করতে হবে। আমাদের সরকারের দৃষ্টি কৃষকদের দিকে আকৃষ্ট হয়েছে। বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষাবাদ করার জন্য সরকার সব রকম সাহায্য সহযোগিতা করে যাচ্ছে। আশা করা যায় অদূর ভবিষ্যতে কৃষকদের অবস্থার উন্নতি হবে। তবে শুধু সরকারের ওপর নির্ভর করে থাকলেই চলবে না। দেশের শিল্পপতি, চাকরিজীবী, ব্যবসায়ী সকলেরই উচিত কৃষকদের সাহায্যে এগিয়ে আসা। তাহলে দেশের উন্নতি হবে। কৃষকদের ভেতর আত্মবিশ্বাস জাগিয়ে তুলতে হবে, তাদের কাজের প্রেরণা যোগাতে হবে। থাকা খাওয়ার নিশ্চয়তা বিধান করে তাদের মানসিক প্রফুল্লতা দিতে পারলে তারা কৃষি উৎপাদনে যুগান্তকারী পরিবর্তন আনতে পারবে। মনে রাখতে হবে, একটা সুন্দর মনই একটা সুন্দর ভবিষ্যৎ উপহার দিতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় রচনা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।